দর্শক, ভিডিওটা দেখেন, টান দিয়েন না। এই হচ্ছে তিলকপুর হইতে খরমা বাজারের রুট, তিলকপুর হইতে খরমা বাজারের রুট। এই রুটে এক সময় এখানে পর্যাপ্ত পরিমাণ বন্যার পানি হতো। দেখতেছেন এই মাঠগুলো দেখতেছেন, এখন ফসলের জমি খুব সুন্দর। এখানে পর্যাপ্ত পরিমাণ বন্যার পানি হতো। এখন কিন্তু বন্যার পানি আসে না, প্রবেশ করে না। এই রুটটায় এক সময় টইটম্বুল ভাবে পানি উপচে উপচে যার ভাব হইতো, পানি অনেক সময় উপচে যাইত বন্যায় প্রতি বছরে। এখন এই অঞ্চলে কোনো বন্যার পানি তেমন একটা প্রবেশ করে না, আগের মতো পানি নেই। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা এক সময় এটা কিন্তু রাস্তা ছিল, কাঁচা রাস্তা, বুঝছেন? তখন এটা ভেঙে যেত। ভেঙে যাওয়ার পরে এই পূর্বাঞ্চলের মানুষগুলো এই ব্রিজে, তখন ব্রিজটা হয় নাই, তখন যখন ভেঙে যেত তখন মানুষ কলার ভুরা চিনেন, কলার ভুরে দিয়ে মানুষ পার হইতো, পাঁচ টাকা করে নিত। এখানে ভুরে দিয়ে মানুষ পার করতো, পাঁচ টাকা করে নিত। পাঁচ টাকা দিয়ে আমরাও পার হইতাম ছোটোকালে। তো এই হলো এই অঞ্চলের অবস্থা। এই পাশে এই যে দেখতে দেখাইতাছি আপনাদেরকে, পাশে একটা নদী আছে। এই আখ ক্ষেতের ওই পাশে একটা নদী আছে। এই নদীটা পানি এসে এখানে ভেঙে যায়। পাশে একটা নদী, এই নদীটি একসময় পানি এসে নদীটাও একসময় পর্যাপ্ত ভেঙে যেত। এখন নদীটি খালে পরিণত হয়েছে। নদীর দু পাশেই বাঁধ হয়েছে, মানে নদী এটা এখন খাল, এখন আর কোনো পানি এই দিক প্রবেশ করে না। তো এই অঞ্চলটা এখন মোটামুটি ভালো, ফসলের জমিগুলো অনেক ভালো হয়েছে। মানুষ বছরে প্রায় তিন থেকে চারটা ফসল আবাদ করতেছে। জায়গার মূল্য অনেক হয়েছে। জায়গাগুলোর দাম এখন, আগে ছিল চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা বলে আমাদের এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিঘা ছিল। আর এখন আট লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা করে দাম। তাও সবাই বিক্রি করতে চায় না। খুব সুন্দর দেখতে পাচ্ছেন এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর। এই দৃশ্যটা দেখানোর জন্যই আপনাদেরকে ভিডিওটা করা হলো, যে আপনারা দেখেন কেমন লাগতেছে দৃশ্যটা। আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।